আমাদের স্বপনবাবু অর্থাৎ চেয়ারম্যান, তিনি কিন্তু তৃণমূলের আমাদের প্রতীকে জিতেছিলেন, তিনি তৃণমূলের প্রতীকে জিতেছিলেন। তিনি কিন্তু বিজেপির কাউন্সিলরদের নিয়ে অনেক দিন ধরে লুকোচুরি খেলছিলেন, যেটা আপনারা অনেক সময় জিজ্ঞাসা করতে চেয়েছেন, আমরা কিন্তু বলিনি, তাকে সম্মানের নজরে দিয়েছি, কারণ তিনি অনেক বয়স্ক মানুষ। আজকের ডেটে পৌরসভাতে তালা ভেঙে ঢুকে যে ধরনের আচরণ করেছেন, সেটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সকল আরেকটা কথা বলি, আমাদের নির্মল সিট 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি একজন শিক্ষক মানুষ, তিনি পেশায় শিক্ষকতা করেন, তিনি রাজনীতি করতে এসে কাউন্সিলর। একটা শিক্ষা দিবেন কি? শিক্ষার আঙিনায় তিনি কি চুরি শিখাবেন? একটা কাউন্সিলর, তিনি এখানে আমার যে কোনো একটা বিদ্যালয়ের তিনি শিক্ষক, আমরা তার প্রতিবাদ চাইছি এবং আমাদের যে চুরি হয়েছে যে সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল, তার তদন্ত করে পূর্ণ বিহিত ব্যবস্থা গ্রহণ করে আইনগতভাবে তাদের প্রত্যেকের সাজা ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সর্বক্ষেত্রে। আপনাদের সিসিটিভি ফুটেজ তো তার প্রমাণ। তিনি কি বলবেন? তিনি তো সারাক্ষণ মিথ্যা কথা বলে যান, সার্বিক সকল মানুষকে তিনি মিথ্যা প্রমাণিত করছেন, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি মিথ্যা কথা বলছেন। আপনি রিপোর্ট, পুলিশের কাছে রিপোর্ট নিন। এই তো দেখুন, সরকারিভাবে আমি তো হাতে নিয়ে রিপোর্ট ঘুরছি, দেখুন এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপোর্ট, এক্সিকিউটিভ অফিসার দিয়েছেন। দেখুন কটায় টাইমটা দেখুন, আপনারা এতে দেখান, একদম কোথাও আর যেতে হবে না। টাইমটা কোথায়?
11 11 AM।
হ্যাঁ, এই যে 4:40, 20 12-তে। এই দেখুন, প্রত্যেকে দেখান। তিনি কি বলবেন?
ওই প্রমাণ কি সিসি ক্যামেরা থেকে পাওয়া যায়?
মিথ্যা কথা বলছেন, তার প্রমাণ একদম সরকারি কাগজ এটা, এটা তো আমাদের কাগজ নয়,
হ্যাঁ, সিসি ক্যামেরা থেকেই পাওয়া গেছে। আইন লঙ্ঘন করার জন্যই আজকে ওনারা বন্ধ করে।
এটা হচ্ছে আমাদের কাগজ, এটা হচ্ছে সরকারি কাগজ। আইন পুরোপুরি লঙ্ঘন করেছেন। স্বাভাবিকভাবে আমরা এসেছি ফ্লোর টেস্টের জন্য, প্রত্যেকের মনে একটা উদ্দীপনা রয়েছে। স্বাভাবিকভাবে বেশ কিছুদিন ধরে দেখা গেছে, আমার কাছে কাগজটা নিয়ে আমি আপনাদের দিতে পারি যে মানে ব্যক্তিগতভাবে বলি, দেবদুর্লভবাবু, আমি অর্থাৎ আমি জয়ন্ত সাহু 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দেবদুর্লভবাবু 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এখানে 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন আমাদের <clears throat> সমাধি রয়েছেন ভাইস চেয়ারম্যান, আমাদের খুকু বিশাই আছে, অশোক রানা আছে 7 নম্বরের কাউন্সিলর। আমরা নাকি অভিযোগ করেছেন বিজেপির কাউন্সিলররা তার বাড়িতে গিয়ে আমরা হামলা করেছি, হেনস্থা করেছি, হাইকোর্ট পর্যন্ত কথাটা গেছে। পুরোপুরি অন্যায়ভাবে। আমরা কোথাও যাইনি। আপনারা কোথাও প্রমাণ দেখাতে পারবেন যে ওদের বাড়ি গেছি, কোথাও গেছি? কোনো রকম কোথাও যাইনি। সেক্ষেত্রে বচসার মধ্য দিয়ে কোনো কথা কাটাকাটি হতে পারে, কিন্তু অন্য কোনো রকম কোনো প্রশ্ন নেই। আমরা প্রত্যেকেই কিন্তু মানুষের সাথে সহানুভূতিশীল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এটাই শিখিয়েছেন, মা মাটি মানুষ সরকার, মানুষের সাথে থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য। সেই অঙ্গীকারবদ্ধই আমরা সকলে কিন্তু কাউন্সিলর একসাথে আছি। শুধু আমরা অন্যায়ের প্রতিবাদ করতে চাইছি, যে অন্যায় যেটা হয়েছে তার পূর্ণ তদন্তপূর্বক তাদের শাস্তি ঘোষণা হোক।
আজকের
তো আজকে মিটিংই হলো না, রেজলিউশন কি হবে? সে না, সেরকম কোনো সিদ্ধান্ত নেই। এবারে কারণ হচ্ছে সেটা সরকারিভাবে আইনগতভাবে যারা রয়েছেন, অর্থাৎ আধিকারিক যারা এসডিও, ডিএম দপ্তরে দেখছেন, আমি তো চিঠি দেখালাম আপনাকে, পৌর দপ্তরে গেছে, আমাদের এক্সিকিউটিভ অফিসার আছেন, অন্যায়ের প্রতিবাদ আমরা করতে ব্যস্ত। সরকারিভাবে কি করবেন সেটা তাদের
আপনার আইনের উপর ভরসা রাখছেন।
আইনের উপর ভরসা।